নদীর পাড়ে আসছি, নদী পার হয়ে ঘুরতে আসছি। কি সুন্দর একটা ক্ষেত খামারের পরিবেশ। নদী পার হইলে মনটা খুব বড় হয়ে যায়। বাড়িত খাবো পিঠে, আমি গেছি চরে, বুঝছো? চরে গেছি, বাড়িত খাবো পিঠে। তুমি তো দহন খোলো নাই, আর অন্য দহন থেকেও তো নিব না, অন্য দহন থেকে তো খরচ নিব না। এই এক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাইয়ানকে এর ভিতরে ঢুকে নেওয়া লাগবে, কারণ রাইয়ান বা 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 সারাটা দিন বাবা বাবা কোথাও যাইতে পারবে না, বাবা খাইতে না না হ্যাঁ না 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 ঠিক আছে, হ্যাঁ বা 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 হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বাবা? হ্যাঁ কই যাবো আমি, মানে দাঁড়াইতে দেবো না।
<laughs> নিয়ে যা ছাই মাথা।
হ্যাঁ হ্যাঁ বাবা, কি বাবা কই যাবো? তুমি একবার যাবা? একবার ওই যে তোর বুয়া জায়গা, ওই যে বুয়াটা বাজার ওইদিকে গেছি না, আমার এক স্যার আমাকে কইতেছে, ওই ফজলু স্যার কইতেছে টাকা পয়সা নষ্ট করো না, আমি বাড়ি করবে যা টাকা পয়সা নষ্ট করে ভুল করছি, 20 লাখ টাকা গেল।
হুম হুম
মানে ওই যে আমি জায়গা নিছি না, মানে হ্যাঁ কইতেছে যে বাড়ি করার দরকার নেই, কয় 50 লাখ টাকা দিয়ে যদি বাড়ি করো আর 50 লাখ টাকা যদি তুমি ব্যাংকে থাকো, তা 50 লাখ টাকার 50,000 টাকা মাস পাইবে,
হুম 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 হুম
আর 50,000 টাকা মাস হলে 5টা বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারবে।
হুম
আর যখন গ্রামে বাড়ি হইবে একটা 50 লাখ টাকা দিয়া, তখন দেখা যাচ্ছে ওই তোমার ওই একটা বাড়িতেই থাকা লাগবে।
হুম। হ্যাঁ,
উনি কিন্তু কথা ভালোই কইছে, খারাপ হিসাব করেনি
তো একটা বাড়ির থাকবে না, 14 বাড়ির থেকে বেড়াইবে।
না, ওটা বলে নাই। উনি কইতেছে যে আমি গ্রামে 20 লাখ টাকা দিয়ে বাড়ি হইলাম, বাড়ি কাজ শেষই নেই, ওইটা হলে আমি ব্যবসাত খাটাইলাম নি
হুম হুম। আর সেই ঘর ভাড়া দিতে দিতে না মানুষের ওইটি হয়ে যাব, লাভে আসলে আবার ব্যাহি যাব।
না, ওইটা আমার তা
ভালো বুদ্ধি দিছে ছাত্র, ছাত্র ভালো তো, এই জন্য স্যার ভালো বুদ্ধি দিছে ছাত্র।
না, আমার কাছে তো টাকা নাই। আমি স্যার আমার কাছে তো টাকা নাই, আমি ঋণে পড়ে গেছি।
হুম
কয় কোনোদিন যদি বাড়ি করো, হ্যাঁ ফাউন্ডেশন দিয়ে বাড়ি করো না, কয় টাকা গেলে ফাও খালি ইট ইট পাথরের মধ্যে কিনে থাকলো, ওইটা হলে যদি তুমি ব্যাংকে তো তুমি আরামে খাই পাবে অথবা ব্যবসা করবে।
হুম হুম হুম। হ্যাঁ,
এইটা আমাকে বলতেছে।
তা ঠিক আছে,
যুক্তি ওনারটাও ঠিক আছে, আবার বাড়িও লাগে না,
যুক্তি ওনারটাও ঠিক আছে, বাড়িও লাগে। তুমি বাড়ি করবে না, এখান থেকে তোমাকে ভাঙ্গা দিলে তুমি বাসা মানুষে যায় ভাড়া দিবে।
না টিন টিন টিনের করিলে ভেঙে নিয়ে গেলাম।
টিনের ঘর ভাঙ্গা নিয়ে যাও যে কথা হন, ঘর তোলাই একই কথা। কামলা হই টিহা দেওয়াই নেই।
আচ্ছা হোক, যখন আর ব্যাপার তখন, যখন হবো তখন। রোদের না আজকে টেম্পার খুব রে,
কাপড় এসে শুকায়
কাপড়ই শুকায় নাই না।
কি সুন্দর ধান হয়েছে শহরের মধ্যে।
যেটা ভাসলো না,
বন্ধু বন্ধু ধানগুলো ভালো হয়েছে না? দেখ,
অবশ্যই খুবই সুন্দর হয়েছে।
মানুষ চাকরি চাকরি করে, চাকরি চাইতে আমি মনে করি ঠিক মতো যদি কৃষিকাজ করা যায়, হ্যাঁ ওই চাকরি ফেল।
প্ল্যানিং করে কাজ করলে
হ্যাঁ, প্ল্যানিং থাকা লাগবে, প্ল্যানিং না থাকলে হবে না।
এবং কোন সময়ে কোন সিজনে কোনটা ভালো চলছে এটা সম্পর্কে আইডেন্টিফাই করতে হবে,
সেটাই রাইট।
বুঝতে পারছো?
চর অনেক ভালো, চরের মধ্যে অনেক আবাদ টাবাদ হয়। নদী পার হয়ে আসছি,
সব ভালো সিজনে তুলে আসবে।
কি সুন্দর। হ্যাঁ, ক্ষেত খামার, ধান এদিকে আবার পাকেই নেই, এগুলা
নর্মাল।
এগুলা নমল ধান। চর হলো কি, লাগলে গুটি ফিট, না লাগলে সব শেষ। চরে আবাদ হলো এরকম। কত সুন্দর সিনারি। হ্যাঁ দেখেন, নদীর পাড়ে আসছি, নদী পার হয়ে ঘুরতে আসছি। কি সুন্দর একটা ক্ষেত খামারের পরিবেশ। নদী পার হইলে মনটা খুব বড় হয়ে যায়, বিশাল বড় হয়ে যায়, মনে হয় আমি রাজা বাদশাহ, জমিদার। আসলে আমরা ঘরকোনা হয়ে থাকি তো, যার ফলে আমাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। যাদের মনে শান্তি নাই অবশ্যই সাগর পাড়ে যাবেন ঘুরতে, পাহাড়ে যাবেন, তারপর হচ্ছে এরকম নদী চরগুলোতে আসবেন, দেখবেন জীবন কত সুন্দর। জীবন আসলে অনেক সুন্দর। বাঁচতে চাই আমি আরো হাজার বছর। আমার বন্ধুকে নিয়ে আসছি। বাড়িতে খাবো পিঠে, আমি গেছি চরে, বুঝছো? চরে গেছি, বাড়িতে খাবো পিঠে। তুমি তো দহন খোলো নাই, আর অন্য দহন থেকেও তো নিব না, অন্য দহন থেকে তো খরচ নিব না। এই এক জ্বালা না। আমার ফোন দিয়ে কোথায় চিনি নিয়ে আইসো বাড়ি বলে।
হ্যাঁ, হয়ে গেছে। আপনার
2 কেজি দাও। 2 কেজির দাম কত চিনি?
220 টাকা দিলে।
220। দোকানে মাল তোলো, মাল তোলো, আঙ্গুর অসুবিধা হয়ে গেছে।
আর তুলবো যে কাজের একটু ব্যাপারটা তো, কাজের বাটকাটা শেষ হলে ভুট্টা টুট্টা।
মাল টাল না তুললে হয় না। চিনি নিয়ে আসছি বাড়িতে, এখন দেখি কি করে বাড়িতে। মা কি করো তুমি?
হ্যাঁ, আমি পিঠা বানাই।
পিঠে বানাও রাতের বেলা?
এলে
বানান লাগে।
রাইতেই বানা লাগে না?
হ্যাঁ, চিনিগুলো লাগিয়ে দিলে চলে।
কি পিঠে বানাও? দুধ পিঠে?
হ্যাঁ,
দুধ পিঠে ভালোই লাগে।
এটা যে এক সেদ্ধর পিঠে। দেখো কি কি দিছি।
কি কি দিছে এর মধ্যে?
দারচিনি, সাদা এলাচ, তেজপাতা, পোলার পাতা। পোলার পাতাও কয়, ভোগ পাতাও কয়, কেউ কেউ শল্য পাতা কয়।
ময় মশলা সব দিছো না?
হ্যাঁ, নুন দিছি। এই যে ভোগ পাতা, এই যে এই লেখ কয় ভোগ পাতা।
গত রাতে আমি কারেন্টে শর্ট খাইছি, এটা হয়তো আপনারা জানেন না, আমি বলিও নাই। গত রাতে বিশালভাবে একটা কারেন্টে শর্ট খাইছিলাম। ওই বাইরের লাইট দিতে গিয়ে ওখান তার ছেঁড়া ছিল, আমি ফলো করিনি, ওখানে হাত পড়ে গেছিলো, পরে আগুন ধরছিল হাতে, মানে এমন একটা অবস্থা। ভাগ্য ভালো ঝাঁকি মারছে, অফটা বিদ্যুৎ হলে আটকায় দিত, এটা পল্লী বিদ্যুৎ তো আটকায় দেয়নি আল্লাহর রহমতে।
স্যান্ডেল পায়ে না থাকলে তাই তো
স্যান্ডেল পায়ে না থাকলে সমস্যা হলেনি, স্যান্ডেল পায়ে ছিল তো।
ডাকলিও না।
হ্যাঁ, ডাহার সময় আছে, শর্ট খায় বসে আছি, তুমি আবার এলে কি
খায়া দেহ,
কি বানাইছে এগুলা?
দেহ একটা খায়া।
ও বিসমিল্লাহ। পিঠে হয়েছে, কিন্তু রুটিগুলো আরো পাতলা করা লাগতো,
মোটা হয়েছে,
মোটা বেশি হয়েছে, এই জন্য কাঁচা কাঁচা গন্ধ লাগে একটু। আর ইয়ে হয় নাই,
কি
খিরসা হয় নাই, খিরসা আরও হইতো। পিঠে বানাইছো ঠিক আছে, লাগে ভালোই লাগে, সেগো খিরসা হয় নাই, আর রুটির মতো এটাও হয় নাই, এই যে কাঁচা কাঁচা গন্ধ করে। তবে চেষ্টা তো করছো, আগামীতে আরো ভালো করবে, ঠিক আছে?
আর একটু করে ভাজা লাগতো তাহলে ভালো হইতো।
বাজি কম হয়ে গেছে, খালি দুধ দুধ বাসনা করতেছে।
হ্যাঁ, ওই অতটুকুই।
তো আজকে দুই শাশুড়ি বউ মিলে পিঠে বানার যোগদান করছে, এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr Agro র সঙ্গে থাকবেন। আশা করি সবাই সুস্থ জীবনযাপন করেন। আল্লাহ হাফেজ।